আপনারা যারা নর্মাল পাকা ফ্লোরে 3D ফ্লোরটি প্রতিস্থাপন করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন নেট ফিনিশিং ফ্লোর করা আছে। আমরা এই নেট ফিনিশিং ফ্লোরের উপরে আমাদের 3D epoxy ফ্লোরটি সেট করে দেব। আপনারা যারা নর্মাল ফ্লোরে 3D ফ্লোরটি সেট করবেন, সম্পূর্ণ ওয়াটার লেভেল করে নেট ফিনিশিং করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন নেট ফিনিশিং ফ্লোর করা আছে। এটি ওয়াটার লেভেল করে এরপরে নেট ফিনিশিং করে দিলে আমরা এর উপরে 3D ফ্লোরটি সেট করে দেব। দেখতে পাচ্ছেন আমরা এখন একটু পলিশ করতেছি আর একটি কেমিক্যাল দেওয়া হয়েছে। আমরা এটি প্রাইমারি কোট হিসেবে দিয়েছি। এর উপরে আমরা আমাদের 3D epoxy ডিজাইনটি সেট করব। দেখুন কি চমৎকার 3D epoxy floor tiles, সম্পূর্ণ জোড়াবিহীনভাবে আমরা সেট করে দিয়েছি। আপনারা যারা আপনাদের বাসা, বাড়ি, অফিসে 3D epoxy ফ্লোরটি সেট করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাজের অর্ডারটি করতে পারবেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমাদের 3D epoxy ফ্লোরের সার্ভিসটি দিয়ে থাকি এবং এগুলি আমরা আপনার ফ্লোরে সেট করে দেব। বিশ্বের উন্নত মানের 3D epoxy floor এখন বাংলাদেশে। আপনি চাইলে আপনার বাসা বাড়িকে আমাদের 3D epoxy floor দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এটি আমরা যে ক্লায়েন্টের বাসায় কাজ করেছি উনি পছন্দ করে দিয়েছে, আমরা সেই অনুপাতে ওনার ড্রয়িং রুমে 3D epoxy ফ্লোরটি আমরা সেট করে দিয়েছি।